আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। English Moja-র আরও একটি আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা হাজির হয়ে গেলাম আরও একটা প্যাসেজ নিয়ে, প্যাসেজ 8, অষ্টম দিনের আলোচনা, 8তম প্যাসেজ। ইনশাআল্লাহ তোমাদের জন্য যতগুলো প্যাসেজ খুব বেশি গুরুত্বপূর্ণ, পুরো বই দরকার হবে না, এই বইয়ের ভিতরে মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলো জানতেই হবে, সকল বোর্ডের জন্য ইম্পর্ট্যান্ট, সেই প্যাসেজগুলো সবগুলো পড়ে দেবো ইনশাআল্লাহ। প্রতিটা প্যাসেজের প্রতিটা বিষয়বস্তু ধরে ধরে এবং তার সাথে গ্রামাটিক্যাল যে রহস্যগুলো আছে সেগুলো উন্মোচন করব। ওকে, সো can imagine আজকের অষ্টম প্যাসেজ হিসেবে আমরা কী নিয়ে আলোচনা করব? ইয়েস, সেটি হলো ইউনিট 3 Myths and Literature-এ আরও একটি লেসন, লেসন 2, এবং সেটি হচ্ছে ইকরাস। তো এইটাকে আমরা হয়তো বা ইকরাস বলতে পারি, অনেক সময় আইকারাসও বলতে পারি, বাট ইকরাস হিসেবে আমরা বলবো, কেমন? এই পুরো আয়োজনটি বেসিক্যালি কাভার করা হচ্ছে এই বই থেকে, Textbook Made Easy. বইটা খুলে ফেলো, যাদের হাতে বইটা আছে আশা করছি বইটা সাথে নিয়ে ক্লাস করলে ক্লাসটা অনেক বেশি উপভোগ্য হবে। ওকে, কনটেক্সট অ্যান্ড সিগনিফিকেন্স। আমরা সাধারণত প্রতিটা লাইন ধরে ধরে বঙ্গানুবাদের পূর্বে আমরা এই গল্পটার নেপথ্যের কাহিনী কি, পটভূমি কি, সেটা বোঝার চেষ্টা করি, আর সেটি হচ্ছে কনটেক্সট অ্যান্ড সিগনিফিকেন্স। তো সেখানে বলা হচ্ছে, লক্ষ্য করো, এই প্রাচীন গ্রিক পুরাণভিত্তিক গল্পটি ডেডালাস ও তার পুত্র ইকারাসের ট্র্যাজিক অভিযানের মধ্য দিয়ে স্বাধীনতা, জ্ঞান ও অহংকারের সীমারেখা নিয়ে গভীর বার্তা দেয়। ডেডালাস এর পুত্রের নাম হচ্ছে ইকারাস। এই দুইটা ক্যারেক্টার তোমাদেরকে পুরো গল্প জুড়ে মনে রাখতে হবে। এটা হচ্ছে গ্রিকের প্রাতীচ্য পুরাণ, পৌরাণিক একটি কাহিনী, এবং সেই কাহিনীতে ডেডালাস এবং তার পুত্র ইকারাস এই দুইজনার বিষয়টাকে তুলে ধরা হয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে যেটি প্রমাণিত হবে, ফুটে উঠবে, সেটি হলো স্বাধীনতা, জ্ঞান ও অহংকারের সীমারেখা। হ্যাঁ, এইটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে, আমি একটু পরে যখন পড়াবো সেখানে। ডেডালাস ছিলেন, ডেডালাসের পরিচয় দেওয়া হচ্ছে। ডেডালাস আসলে কে ছিলেন? ডেডালাস ছিলেন একজন প্রতিভাবান স্থপতি ও উদ্ভাবক। ডেডালাসের পরিচয় কিন্তু দেওয়া হয়ে গেল। ডেডালাস একজন ভাস্কর ছিলেন, ইনভেন্টর ছিলেন, যিনি রাজা মিনোসের জন্য ভয়ঙ্কর মিনোটরকে বন্দি রাখতে একটি জটিল গোলকধাঁধা নির্মাণ করেন। তো সেটা নিয়ে পরে বলবো। একজন রাজা অনুরোধ করেছিলেন ডেডালাসকে যে সেখানে একটা ভয়ঙ্কর দৈত্য ছিল, দানব ছিল, যার নাম ছিল মিনোটর। তো মিনোটর দেখতে কেমন, খুবই আজব আর অদ্ভুত, সেটা আমরা প্যাসেজের ভিতরে যে দেখব। তো সেইটা ভয়ঙ্করভাবেই পীড়া দিচ্ছিল রাজার আশপাশে সব মানুষদেরকে, প্রজাদেরকে সব কিছু নষ্ট করছিল। রাজা বলছিল যে কিভাবে ভয়ঙ্কর এই হচ্ছে মিনোটরকে বশে আনা যায়, বন্দি করা যায়। ডেডালাসকে ডাকো, সে এমন কিছু একটা তৈরি করুক। সে তৈরিও করেছিল ভালো কিছু, কিন্তু রাজা নিজের স্বার্থে তাকে বলতে হচ্ছে ডেডালাসকে এবং তার পুত্রটাকে ইকারাসকে বন্দি করে রাখেন। কেন বন্দি করেন সেটা একটা চমৎকার কাহিনী আছে, পরে বলবো গল্পের ভেতরে যখন প্যাসেজ পড়ব। এখান থেকে শুরু হয় তাদের মুক্তির অভিযান, অর্থাৎ বদ্ধ হয়ে যান, আবদ্ধ হয়ে পড়েন ডেডালাস এবং তার পুত্র ইকারাস। কে বন্দি করেন? রাজা মিনোজ বন্দি করেন। এখন বন্দি হয়ে গেলে স্বাভাবিকভাবেই কিন্তু মুক্তির পথ খোঁজে সবাই। তো ডেডালাস পাখির পালক ও মোম দিয়ে ডানা তৈরি করেন উড়ে যাবার জন্য, পালানোর জন্য। এই পাখির পালক এবং মোম দিয়ে বানানো ডানাকে মূলত মানুষের স্বাধীনতার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। কারণ মানুষ যখন স্বাধীনতা পেতে চায়, মুক্তি পেতে চায়, তখন সে একটা পন্থা, একটা উপায় খোঁজে। আর সেই উপায়টা হচ্ছে পাখির পালক বা মোম দিয়ে বানানো ডানা। তবে ইকারাসের বেপরোয়া উড্ডয়ন মানব স্বভাবের এক চিরন্তন সত্য উন্মোচন করে। অতিরিক্ত অহংকার, সীমা লঙ্ঘনের আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। আমরা গল্পের ভেতরে যে দেখব যে ডেডালাসের পুত্র ইকারাস হঠাৎ করেই তার বাবার কথা না শোনার কারণে বা অতিমাত্রা অহংকারী হওয়ার কারণে, বাবার কথার পরোয়া না করার কারণে তার ধ্বংস হয়, সে মৃত্যুবরণ করে। পিতার উপদেশ অমান্য করে সূর্যের খুব কাছে উড়ে যায়, তার ডানা গলে যায়, আর সে পতিত হয় মৃত্যুর সমুদ্রে, অর্থাৎ ইকারাস মারা যায়। মূল বার্তা হলো, এই গল্পের একটা মূল বার্তা নিয়ে নিয়ে আমরা, জ্ঞান ও স্বাধীনতা মহৎ। খুবই চমৎকার, পার্সোনালি এই কথাটা খুবই সুন্দর, আমারও ব্যক্তিগতভাবে ভালো লাগে। জ্ঞান ও স্বাধীনতা মহৎ, কিন্তু তা ব্যবহারের জন্য প্রয়োজন তিনটা জিনিস: সংযম, দায়িত্ববোধ ও বিনয়। যদি সংযম না থাকে, দায়িত্ববোধ না থাকে, বিনয় না থাকে, তাহলে জ্ঞান আর স্বাধীনতার প্রপার যে ইউজ, সেটা কিন্তু অ্যাবিউজ হয়ে যায়, মিসইউজ হয়ে যায়। সুতরাং যা কিছু পাওয়া হয়েছে সেটিকে যদি আমরা সংযম না করি, ক্রিটিক্যালি কেয়ারফুলি ব্যবহার না করি, দায়িত্ব নিয়ে ব্যবহার না করি এবং বিনয়ের ভাব প্রকাশ না করি, তাহলে যা পেয়েছি হাতে তা ছিঁড়ে যাবে, ছিন্ন হবে এবং অবশেষে নিজেদেরই ক্ষতি হবে। ইকারাস আমাদের শেখায় স্বপ্ন দেখা ভালো, তবে সেই স্বপ্ন যেন আত্মবিনাশে না পৌঁছে। অবশ্যই এমন কিছু ভাববো না যা নিজের জন্যই অকল্যাণ বয়ে আনবে। এটি হচ্ছে মূলত প্রাথমিক বার্তা। এবার চলো সাবলীল আমরা বঙ্গানুবাদ দেখি প্রতিটা লাইন ধরে ধরে, এবং এটাও বলে দিই প্রতিটা বোর্ডের জন্য এই প্যাসেজটা খুব বেশি বড় না, সমানভাবে গুরুত্বপূর্ণ। সো আমরা ওয়ার্ড মিনিং, প্রতিটা লাইনের অর্থ, এর সাথে গ্রামাটিক্যাল যে রহস্য, সবগুলো দেখব।
ওয়েল, এই হচ্ছে টেক্সট বুক থেকে সাবলীল বঙ্গানুবাদ। বইটা খুলে ফেলো, আমার সাথে সাথে মিলিয়ে নাও। সবগুলো ইংরেজি পড়বো না, বাংলাগুলোকে ফোকাস দেবো, আর যেখানে পড়া দরকার হবে বলে মনে করবো সেখানে পড়ে দেবো, কেমন? On the island of Crete, Crete নামক দ্বীপে, অর্থাৎ গ্রিকে একটা দ্বীপ এবং সেই দ্বীপটার নাম হচ্ছে ক্রিট, মনে রাখতে হবে। The fearsome Minotaur, একটা খুব ভয়ঙ্কর একটা দৈত্য দানবের মতো বিষয় যাকে আমরা মিনোটর বলছি। এ আসলে দেখতে কেমন, আমরা শুধু আগে ভয়ঙ্কর বলেছি, এখন জানবো a creature half man and half bull, অর্থাৎ যাকে দেখতে অর্ধেকটা মানুষের মতো আর নিচের অর্ধেকটা হচ্ছে গরুর মতো পা, মাথায় হয়তো বা শিং আছে। ভাবো কেমন লাগবে, গরুর মতো পা, মানুষের মতো মুখ, মাথায় আবার শিং আছে, এইরকম একটা প্রাণী মিনোটর। টেরোরাইজ the inhabitants, অর্থাৎ ওই যত বসবাসকারী বাসিন্দা আছে তাদের জীবনে খুব এটা হুমকি হয়ে দাঁড়িয়েছিল, প্রচণ্ড ভয়ভীতি দেখাতো, ধ্বংস করতো, মেরে ফেলতো, খেয়ে ফেলতো ইত্যাদি। এরপরে কি বলা হচ্ছে, to contain the beast King Minos enlisted the help of Daedalus. এরপরে কি করলেন, এই দানবকে বশে রাখার জন্য রাজা মিনোস ডেডলাসের সাহায্য প্রত্যাশা করলেন, ডেডলাসের সাহায্য প্রত্যাশা করলেন। এই ডেডলাসের পরিচয় দেওয়া হচ্ছে কমা দিয়ে। A masterful architect and inventor, সে ছিল একেবারে দক্ষ একজন স্থপতি এবং আবিষ্কারক, যেটা আমরা ফার্স্টে জেনেছি। ওকে, সো রাজা কি করলেন, রাজা ডেডলাসকে ডেকে পাঠালেন যে ডেডলাস একটু সম্ভব হলে এসো, আমার রাজ্য তো শেষ হয়ে গেল, তছনছ, ওই মিনোটর হানা দেয় প্রতিনিয়ত। ডেডলাস আসলেন। এখন এখানে একটি গ্রামাটিক্যাল ফ্যাক্ট বলে দিই তোমাদের, যখনই আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে কোনো নাউন শব্দ থাকবে তখন কিন্তু সেটা নাউন হয়ে যায়। যেমন হেল্প কিন্তু বেসিকলি ভার্ব, কিন্তু যেখানে বসেছে সেটা কিন্তু হচ্ছে নাউনের পজিশন। এটা যেন তোমাদের মনে থাকে প্রত্যেকের, হ্যাঁ। সো আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝখানে যে শব্দটি থাকে সেটি কিন্তু নাউন হয়ে যায়। আর যদি এর সঙ্গে আইএনজি হতো তাহলে সেটা জেরান্ড হয়ে যেত, আর জেরান্ড মানেই তো নাউন। এনিওয়ে, মূল কথা হচ্ছে যে ডিটারমিনার বা আর্টিকেল বা প্রেপোজিশন এই পাশে, এই দুইটার মাঝখানে যেটা থাকবে সেটি হচ্ছে নাউন। একটা কমন শব্দ তোমরা জেনে রাখো, একটা phrase, this is the go of the world, this is the go of the world, the go of, এই গোয়ের নিচে আন্ডারলাইন করে বলে গো মানে তো যাওয়া, এই গোটা কি ভার্ব নাকি নাউন নাকি অন্য কিছু? প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে, মনে রাখবে this is the go of the world, the আর অফের মাঝখানে গো আছে বলেই সেখানে আমরা গোটাকে কি বলি, নাউন বলি, ঠিক আছে? ওই সূত্রটা প্রচুর ব্যবহার হয় এরকমই। এরপর কি হলো, Daedalus constructed an intricate labyrinth. Labyrinth মানে হচ্ছে গোলকধাঁধা। অ্যান ইন্ট্রিকেট, জটিল একটা গোলকধাঁধা তৈরি করেন ডেডলাস। সো কমপ্লেক্স, এতটাই জটিল যে এস্কেপ ওয়াজ নিয়ারলি ইম্পসিবল, সেখান থেকে পালায়ন ছিল অনেকটা অসম্ভব। ওই যে রাজা ডাকলেন মিনোস যে ডেডলাস, এই অদ্ভুত জন্তু জানোয়ার থেকে আমাদের বাঁচাও। ডেডলাস বললেন যে সমস্যা নেই। ডেডলাস কি করলেন? একটা জটিল গোলক ধাঁধার রাস্তা তৈরি করলেন, অনেকটা এরকম যে একদিক দিয়ে ঢুকবে কিন্তু অন্য দিক দিয়ে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না, আর সেখানেই সে ঘুরতে ঘুরতে তার আজীবন কেটে যাবে। এরকম একটা গোলক ধাঁধাময় সে রাস্তা বানালেন। এখানে আমি একটি শব্দ নিচে আন্ডারলাইন করেছি, একটা শব্দ না অনেকগুলো শব্দ। একটা হলো আর্টিকেল, আর সবার শেষে ল্যাব্রিন্থ নাউন। আর্টিকেল আর নাউন মাঝখানে যে শব্দটি থাকবে সেটির নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। মনে রেখো, আর্টিকেল আর নাউন মাঝখানে যে শব্দটি থাকবে সেটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা সহজ, কিন্তু যে জিনিসটি পরীক্ষায় প্রচুর আসে, article plus adjective plus noun, এটাকে একসাথে কি বলা হয়? একসাথে এটার নাম হচ্ছে এনপি তথা নাউন ফ্রেজ। এনপি তথা নাউন ফ্রেজ, মনে থাকবে? অ্যান ইন্ট্রিকেট ল্যাব্রিন্থ। ওকে, এ একটা প্রশ্ন। আর শেষের দিকে যদি সময় থাকে আমি চেষ্টা করবো আরেকটা বিষয় এখান থেকে হাইলাইট করার জন্য, তোমরা ধরতে পারো কিনা, ঠিক আছে? তাহলে যেটা হলো যে খুবই জটিল একটা গোলকধাঁধা তৈরি করলেন ডেডলাস। ওয়ান্স, একদা, এই শব্দটা মনে রেখো তোমরা। ওয়ান্স যদি কোনো বাক্যে বসে, ওয়ান্স নামের অ্যাডভার্ব, তাহলে ওই বাক্যে যতগুলো ভার্ব আছে সবগুলো ভার্ব হয়ে যাবে automatically past tense, automatically past tense হয়ে যাবে। মানে এটা হচ্ছে অনেকটা ছোঁয়াচে রোগের মতো। <laughs> Once, last night, last day, এগুলো এমন পাস্ট টেন্সের অ্যাডভার্ব যারা বেসিক্যালি পুরো বাক্যটা তার সাথে লেগে থাকা অন্যান্য বাক্যগুলোকেও পাস্ট টেন্স করে দেয়। Okay, once the Minotaur was imprisoned with the maze. Maze মানে হলো তোমার ওই ল্যাব্রিন্থের সমর্থক শব্দ, অর্থাৎ হচ্ছে যখনই গোলক ধাঁধার ভিতরে মিনোটর অর্থাৎ ওই ভয়ঙ্কর দৈত্যকে, প্রাণীকে যখন ঢোকানো হলো, রাজা মিনোস বিলিভ that, রাজা বিশ্বাস করলেন আর ভাবতে শুরু করলেন, he had the perfect trap for his enemies. সত্যিই সে, অর্থাৎ কে, এই হি দ্বারা কাকে বোঝানো হয়েছে বলতো? হ্যাঁ, সে ডেডলাস। বলা হচ্ছে যে সত্যি ডেডলাস একটা পারফেক্ট ট্র্যাপ বানিয়েছে, একটা দুর্দান্ত ফাঁদ বানিয়েছে ফর his enemies, তার শত্রুর জন্য। এই হিজটাকে, এই হি সমান সমান কি এই হিজ? না, এই হি মানে হলো কে ভাবছেন?
ডেডলাস না? ডেডলাস একটা পারফেক্ট ট্র্যাপ বানিয়েছেন তার শত্রুদের জন্য। তারটাকে রাজা মিনোস। এই কিছুদিন পর যারা ফার্স্ট ইয়ারে আছো তারা দেখবে, আর যারা সেকেন্ড ইয়ারে আছো তারা তো জানোই যে এইগুলোই হচ্ছে প্রোনাউন রেফারেন্স। এই সব জায়গাগুলোতে চিনিয়ে দিতে হয় যে আসলে কে বসবে। এই হি এর জায়গাতে তোমাকে ডেডলাস দিতে হবে, অথবা হিজের জায়গাতে তোমাকে কি দিতে হবে, পজেসিভ করতে হবে, মিনোস অ্যাপোস্ট্রফি এস। হ্যাঁ, ওকে। এবং আরেকটা মজার জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, যদি কোনো নামের সাথে এস থাকে তাহলে অ্যাপোস্ট্রফি এস দিতে পারবে না। ভালো করে বুঝো, ভালো করে একটা জটিল জিনিস খেয়াল করো তোমরা। আর আমার প্রিয় শিক্ষার্থীদেরকে বলি, তোমরা শুধুমাত্র টেক্সট পড়তে এখানে আসোনি, তোমরা কিন্তু এখানে অনেক কিছু শিখছো, জানছো। অনেক কিছু শিখছো, জানছো বলেই ক্লাসগুলো করছো। যেমন আমরা নামের শেষে রাকিবস, ফরিদস, মাইনুলস, আবিরস এরকম দিই না? মিনোসও তো একটা নাম, একটা রাজার নাম। তো মিনোসের সাথে যদি আমরা অ্যাপোস্ট্রফি এস দিই, এটা কি সঠিক নাকি এটা সঠিক? মনে রেখো, যে নামগুলোর সাথে আগের থেকেই এস আছে, যেমন এরকম অনেক নাম আছে, আমরা ধরো বললাম কি এস দিয়ে যে নামগুলো, হ্যাঁ, ধরো বস, বসের কলম, তাহলে কি হবে? বসেস পেন, ওই শেষে কিন্তু একটা এস আছে। সুতরাং যে নামগুলোর সাথে এস আছে সেইগুলোর সাথে অ্যাপোস্ট্রফি এস হবে না, শুধু কমা হবে। সো মিনোস হবে। আমি যেটা বলছিলাম যে নর্মালি কিন্তু আমরা যদি এরকম দিই তাহলে হচ্ছে রাকিবস একটা নাম, নর্মালি এরকম হয়, রাকিবস হতে পারে, আবিরস হতে পারে, কিন্তু যে নামগুলোর সাথে লাস্টের অক্ষরটা এস হবে সেখানে অ্যাপোস্ট্রফি এস দেওয়া যাবে না। রাইট উত্তর হবে এই টাইপের, অ্যাপোস্ট্রফি হবে শুধুমাত্র। আশা করি বুঝতে পেরেছ। সাধারণ নাম আর যে নামগুলোর সাথে একটা এস আছে তার ব্যবহারে রয়েছে ব্যাপক ভিন্নতা অ্যাপোস্ট্রফি এস ব্যবহারের ক্ষেত্রে। বুঝতে পেরেছ? সো এখানে হবে মিনোস। আমি ছোট্ট করে এটাকে কারেকশন করে দিলাম যেন নজরে পড়ে। Okay, so who would be sent to the labyrinth to meet a gruesome end? অর্থাৎ শত্রুদের ফাঁদে ফেলতে এটাই নিখুঁত উপায়, তাদের ভেতরে পাঠালে ভয়াবহ পরিণত হবে। মানে রাজা মিনোস খুবই ধূর্ত, ডেডলাসকে ডেকে পাঠালেন যে কিভাবে তোমার ওই ভয়ঙ্কর প্রাণীর হাত থেকে বাঁচা যায়। চমৎকার একটা ফাঁদ বানালেন ডেডলাস। সেই ফাঁদ দেখে, সেই গোলক ধাঁধার দৃশ্য দেখে রাজা ভাবলেন, আরে বা, তাহলে তো শত্রুদেরকে আমি এখানে রাখতে পারি। আর রাজা মনে মনে ভাবলেন, সে যা তৈরি করেছে এইখান থেকে যদি আমি ডেডলাসকে ফিরে যেতে দিই, তাহলে তো পরবর্তীতে সে আমার অনেক ক্ষতি করতে পারে এবং এই গোপন সত্যটা জানিয়ে দিতে পারে। আর আমি যদি ডেডলাসকে এখানে মেরে ফেলি, আমি যদি এই গোলকধাঁধার মধ্যে ডেডলাসকে বন্দি করে ফেলি, তাহলে কেউ জানতে পারবে না যে সেই ভয়ঙ্কর মিনোটর দৈত্য দানবটা কে মেরেছে। পুরো ক্রেডিট রাজা আমি একাই নেব। ভালো করে বুঝো কথাটা। রাজা মিনোস ভাবলেন যে এই ভয়ঙ্কর প্রাণী যে মেরেছে ডেডলাস, এই ক্রেডিট, এই কৃতিত্ব আমি ডেডলাসকে দেব না। সুতরাং যখনই মিনোটরকে আটকিয়ে ফেলা হলো, ঠিক একই ফাঁদে, যে ফাঁদটা ডেডলাস তৈরি করেছিল, সেই ফাঁদে ডেডলাসকে এবং তার পুত্র ইকরাসকে সেখানে ঢুকিয়ে দেওয়া হলো। ভাবতে পারো কি এক অবস্থা! এই কথাটি এখানে বলা হচ্ছে। হাউএভার, যা হোক, পরবর্তীতে King Minos no longer needing Daedalus. এরপরে মিনোস ভাবলো, ডেডলাস তোমার আর আমাকে, মানে তোমার আর আমার দরকার নেই, তোমার যা কাজ আমি বুঝে নিয়েছি। এরপরে cruelly imprisoned the inventor and his son Icarus with the same labyrinth. এরপর কি করলো? নিষ্ঠুরভাবে এই ডেডলাসকে এবং তার পুত্রকে সেই একই গোলকধাঁধার ভিতর ঢুকিয়ে দিল। তাহলে ভাবো, যে গোলকধাঁধা তৈরি করেছিল ডেডলাস, সেই গোলকধাঁধার মধ্যে ডেডলাসকে ঢুকিয়ে দিল রাজা। কত বড় বিশ্বাসঘাতক রাজা! তাহলে এই মুহূর্তে আমরা রাজা মিনোস সম্পর্কে জানতে পারলাম সে কমপ্লিটলি মীরজাফরের বংশধরের একজন। ওকে, আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে? Yet Daedalus, familiar with the labyrinth's design, যেহেতু ডেডলাস তৈরি করেছিল এই ডিজাইনটা, এই গোলকধাঁধা কে তৈরি করেছিল? ডেডলাসই তো। Managed to escape with Icarus. সুতরাং ডেডলাস যেহেতু নিজে তৈরি করেছিল, ডেডলাস ভেবেছিল যে এখান থেকে পালিয়ে যাওয়া খুব বেশি কঠিন না, আমি জানি এই পথ কিভাবে বের করতে হয়। ব্যাপারটা হলো যে গোলকধাঁধা খুব কঠিন সবার জন্যই, কিন্তু যিনি তৈরি করেছেন তিনি তো জানেন যে এটা আসলে কোন দিক দিয়ে ঢুকতে হবে আর কোন দিক দিয়ে বের হতে হবে। সুতরাং ডেডলাসকে গোলকধাঁধার মধ্যে আটকে রাখলেও সেখানে সে বদ্ধ থাকা অবস্থায় ডেডলাস এবং তার পুত্র ইকরাস দুজনে মিলে প্ল্যানিং করলো যে এখান থেকে আমাদের পালাতে হবে। আর ডেডলাস বলল যে সেই রাস্তা আমার জানা। এরপর পরের অংশ, আফটার ফ্লিইং, পালানোর পর, they found themselves stranded on the island with no means of escape by sea.
এর পরবর্তীতে কি হলো? পরবর্তীতে যখন ডেডলাস পালালেন, পালিয়ে যেয়ে দেখছে উনি দ্বীপের মাঝখানে আটকা, চারিদিকে শুধু পানি। গোলকধাঁধা থেকে বের হয়েছে কিন্তু দ্বীপে আটকা পড়েছে, সমুদ্রপথে বের হওয়ার কোনো উপায় নেই, চারদিকে শুধু পানি আর পানি। ভালো কথা, মহাবিপদ। Observing the birds flying above, ওপর দিয়ে পাখি উড়ে যাবার দৃশ্য দেখে Daedalus was inspired to craft wings from feathers and wax from himself and his son. অর্থাৎ ওপর দিয়ে দেখছিলেন ডেডলাস যে একটা পাখি উড়ে যাচ্ছে। ডেডলাস এই দৃশ্য দেখে অনুপ্রাণিত হলেন এবং চমৎকার করে পাখা বানালেন। যেহেতু এটা হচ্ছে অনেকটা গল্প, রূপকথার মতো, অনেকের প্রশ্ন আসতে পারে যে পাখা আবার কেন বানাবে, পাখা বানিয়ে উড়ে, প্রাতীচ্য পৌরাণিক কাহিনীগুলো এরকমই। তো ডেডলাস কি করলেন, পাখি যাওয়ার দৃশ্য দেখে উনি নিজে পাখির পালক এবং মোম দিয়ে তার জন্য এবং তার সন্তানের জন্য, ইকরাসের জন্য পালক বানালেন, যাতে করে ঝাপটা দিয়ে পাখির মতো করে উড়ে যেতে পারে। ভালো কথা, সেটি বানালেন। এবার সব কিছু ঠিকঠাক, সেই দ্বীপ থেকে তারা উড়ে চলে যাবে অন্য কোথাও গন্তব্যে। He warned Icarus to fly at a moderate height. এরপর হি, that means হচ্ছে ডেডলাস তার পুত্রকে বললেন যে পুত্র দেখো, তুমি কিন্তু খুব বেশি ওপরে উঠবে না, একটু দেখে শুনে ওপরে যাবে। পাখা লাগানো হয়েছে বলে অনেক ওপরে যাবে না তুমি। Too close to the sea, যদি খুব বেশি তুমি এই সমুদ্রের কাছে চলে আসো, পানির সংস্পর্শে চলে আসো, the wings would grow heavy with moisture, তাহলে তোমার পানিতে তোমার পাখাটা একটু আর্দ্র হয়ে যাবে, ভিজে যাবে, তুমি উঠতে পারবে না। আবার too close to the sun, খুব বেশি রোদের কাছে, গরমের কাছে, অর্থাৎ অনেক উঁচুতেও যাবে না, the wax would melt, তাহলে মোমের যে পালকটা তৈরি করেছি, মোম এবং পালকের সমন্বয়ে মোমটা গলে যাবে। অর্থাৎ বাবা যেটা করে সন্তানকে সে উপদেশটাই দিলেন, যেভাবে অ্যাজ ইউজুয়াল বলা হয় আমাদেরকে বলে থাকেন বাবারা। ডেডলাস তার সন্তানকে এভাবে উপদেশ দিলেন যে ঠিক আছে, চলো এবার আমরা উড্ডয়ন করি। Initially Icarus heeded his father's advice. প্রথম দিকে ইকরাস তার বাবা ডেডলাসের কথা উপদেশ সুন্দরভাবে মেনে নিলেন। বাট সুন, কিন্তু খুব শীঘ্রই, overwhelmed by the excitement of flight, কিন্তু ক্রমশই যখন ওপরের দিকে উঠছিল এই উত্তেজনায় বিমোহিত হয়ে he soared higher and higher, সে আস্তে আস্তে উপর দিকেই যাচ্ছিল ক্রমান্বয়ে। ফরগেটিং the warning, বাবার আদেশ সে ভুলে গিয়েছিল।
এতে করে কি হলো? বাবার আদেশ যদি ভুলে যায় তাহলে কি হয়? অ্যাজ he অর্থাৎ ইকরাস অ্যাসেন্ডেড, যখনই সে বেশি উপরে উঠে গেল, অনেক উপরে, যেখানে প্রচণ্ড রোদের তাপ, রোদের সূর্যের খুব কাছাকাছি, the sun's heat melted the wax binding his wings. আর রোদের খুব কাছে যাওয়ার ফলে প্রচণ্ড তাপে ইকরাসের ডানাটা মোমের যেহেতু তৈরি ছিল, মোম দিয়ে তৈরি, তাই সেটা গলে যেতে শুরু করলো। আর এরপর কি হবে পরের অংশ তো সেটাই দেখব। এখানে গ্রামাটিক্যাল অংশটা বলি। এই overwhelmed by the excitement of flight, he না দিয়ে কথার কথা যদি এখানে দেওয়া হতো দা কোনো একটা প্রাণী, কথার কথা ধরো আমি বললাম বার্ড, তাহলে এইখানে একটা মারাত্মক ভুল হয়ে যেত। অর্থাৎ খুব বেশি উত্তেজিত হয়ে আবেগ আপ্লুত হয়ে পাখিটা ক্রমে উপরে উঠছিল, তো পাখিটা ক্রমেই উপরের দিকে উঠছিল, এখানে একটা মারাত্মক ভুল হয়ে যেত যদি এখানে আমি ব্যক্তি না দিয়ে যদি অন্য কোনো বিষয়বস্তু দিতাম। কারণ মুগ্ধ কে হয়? একজন মানুষ হয়। উত্তেজনার মধ্যে কে পড়ে? একটা মানুষ। তাহলে এই জাতীয় বিষয়গুলোকেই বলা হয় ড্যাংলিং মডিফায়ার। আমি বলবো তোমরা শুধুমাত্র শব্দটা শুনে রাখো। নাম কি বললাম? Dangling modifier, DANGLING, dangling modifier, modifier. এই ড্যাংলিং মডিফায়ার ভর্তি পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এত আসে, সময় আসলেই বুঝতে পারবে। এই ড্যাংলিং মডিফায়ার এই টাইপের যে ফ্রেজের সাথে, ফ্রেজের অ্যাক্টিভিটিসের সাথে সাবজেক্টের অমিল, ঠিক আছে, অমিল থাকে। সো আমরা আগেটা ফিরে আসি, তাহলে কি ছিল? হি অর্থাৎ ইকরাস একটা ব্যক্তি, মুগ্ধ হতে পারে যে, কমার পরে সাবজেক্ট হবে সে। মুগ্ধ হতে পারে যে বা ঘটনাটি ঘটায় যে, কমার পরে সাবজেক্ট হবে সে। এই ধরনের অমিল থাকলে সেগুলোকে বলা হয় ড্যাংলিং মডিফায়ার। ছোট্ট করে এটি মনে রাখো। আর এরপরে বলা হয়েছে অ্যাজ, তোমাদের আমি এর আগে বলেছিলাম অ্যাজকে প্রেপোজিশন, কিন্তু যদি বাক্যের শুরুতে বসে এবং দুইটা সেন্টেন্সকে যুক্ত করে তাহলে সেই অ্যাজের নাম হচ্ছে কি? কনজাংশন। অ্যাজ মানে যেহেতু বা কারণে, এরকম কনজাংশন। ছোট্ট করে কন লিখে রাখলাম। আর অ্যাজ মানে যদি হিসেবে হয় তাহলে তার নাম ছিল প্রেপোজিশন। আমি বন্ধু হিসেবে, শত্রু হিসেবে, হ্যাঁ, অ্যাজ থাকলে তখন সেটা হতো প্রেপোজিশন। ওকে, আলোচনার একেবারে শেষের দিকে আর দুইটা লাইন। তারপরে যেটা হলো, মোমে গলে গেল খুব তাপে ইকরাসের ডানাগুলো। হেল্পলেসলি ইকরাস, ইকরাস কি করলেন?
Icarus plummeted into the sea, অর্থাৎ নদীতে সে পড়ে গেল, অ্যান্ড ড্রাউন্ড, ডুবে গেল, leaving Daedalus to fly on alone. পড়ে গেল, কিছু আর করার নেই, তাই সব কিছু ছেড়ে দিয়ে ডেডলাস উড়ে চলে গেল। Devastated by his son's tragic fate, অবশেষে তার সন্তানের এই মানে করুণ পরিণতি ঘটল, অর্থাৎ তার সন্তান মারা গেলেন। বাবার কথা না শুনলে সন্তানের কি হতে পারে, এটি হচ্ছে তার একটা ইঙ্গিত। অবশেষে ইকারাস সোজা সমুদ্রে পড়ে ডুবে গেল। সন্তানের মর্মান্তিক পরিণতিতে ভেঙে পড়া ডেডলাস একাই পথ চলতে থাকলেন। He eventually reached Sicily. এরপর অবশেষে হি অর্থাৎ ডেডলাস, ইকারাসের বাবা, সিসিলিতে পৌঁছে গেল। সিসিলি হচ্ছে ইতালিতে। সিসিলিতে দ্বীপে পৌঁছে গেল। Where he mourned Icarus and named the sea. এরপরে তার সন্তানের জন্য শোক করলেন, কষ্ট পেলেন, কাঁদলেন এবং যে সমুদ্রে পড়ে তার সন্তান মারা গেলেন তার একটা নামও তিনি দিলেন, হোয়ার his son fail, ফল থেকে ফেল, এই ফল হচ্ছে প্রেজেন্ট আর পাস্ট টেন্স হচ্ছে ফেল, যেখানে পড়ে গিয়েছিলেন তার পুত্র সেটি। সো ইক্রিয়ান সি। আর যদি অন্য কথায় বলি তাহলে আইকারান সি, দুইভাবে বলতে পারি। সো ইক্রিয়ান সি অথবা আইকারান সি ইন his memory. অবশেষে তার নাম রাখলেন ইকারিয়ান সি। হ্যাঁ, ইক্রিয়ান না, ইকারিয়ান সি, এটাই বলতে পারি, ইকারিয়ান সি। ওয়েল, সো এই গল্পটার পর আমাদের পরবর্তী যে কাজটা থাকবে সেটি হচ্ছে সামারিটা একবার দেখে নেওয়া। আশা করব তোমরা সামারিটা প্রত্যেকে দেখে নেবে। ওই একই কথাগুলি ঘুরে ফিরে বলা হয়েছে, আর সাথে থাকবে বঙ্গানুবাদ। তারপর যে পড়াটা ধারাবাহিকভাবে চালাতে হবে সেটি হচ্ছে টেক্সট বুক থেকে নির্বাচিত ভোকাবুলারি। এবং আমি মনে করি এই প্যাসেজে চমৎকার চমৎকার কিছু ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো ভর্তি পরীক্ষায় খুব খুব আসতে পারে, খুব ইম্পর্টেন্ট শব্দগুলো, অনেকগুলো মজার মজার শব্দ আছে যেগুলো পরীক্ষাতে এসেছেও অনেকবার অনেকবার এসেছে। ভোকাবুলারি পড়া শেষ, এরপরে থাকবে গ্রামাটিক্যাল সিক্রেট, গ্রামাটিক্যাল ফ্যাক্ট, তারপরে কোন প্রেপোজিশন, গ্রুপ ভার্ব, সেগুলো একটু দেখে নিও, খুব খুব ইম্পর্ট্যান্ট। কত সুন্দর করে দেওয়া আছে। কারা কারা এগুলো পড়ছো একটু আমাকে জানাও। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে ইডিয়মস অ্যান্ড কোলোকেশন, তারপরে কোন শব্দটা বসে সেটা দেখবো ইনশাআল্লাহ। ওকে, এরপরে আমরা landscape with the fall of Icarus, এরপরে একটা কবিতা আছে, কবিতাটা আমরা এখন দেখব না, পরবর্তী সময় আমরা কবিতাগুলো নিয়ে কাজ করব শুধুমাত্র, এখন শুধু টেক্সটগুলো পড়ব। ওকে, তাহলে মোটামুটি আমরা শেষ দিকে এসে গেছি।
তো ক্লাসটা খুব বেশি বড় নয়, ছোট্ট, যতটুকু দরকার ততটুক। সবশেষে তোমরা, আমি আবারও রিমাইন্ডার দিই যে সাথে নিয়ে যদি ক্লাস করো এই বইটা Textbook Made Easy, তাহলে ক্লাসগুলো অনেক উপভোগ্য হবে। যারা বইটা এখনও সংগ্রহ করনি, যখনই ভিডিওটা দেখবে আশা করি সংগ্রহ করে নেবে। সেটা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে পাবে অথবা নিকটস্থ লাইব্রেরিতেও পাবে। ব্যাস, তাহলে শেষ করব। সাথে এটাও বলে দিই যে নিয়মিত কারা কারা নোট করছো এবং কাদের নোটগুলো চমৎকার হচ্ছে তাদের জন্য কিন্তু গিফটের আমি ব্যবস্থা রাখবো এই যখন সমস্ত প্যাসেজগুলো আমার ক্লাস নেওয়া হবে তারপর। সো আমি যে গ্রামাটিক্যাল পয়েন্টসগুলো হাইলাইট করছি প্রতিটা টপিকে, তোমরা নোট তো অবশ্যই করছো অনেকে, কারা কারা নোট করছো তারা একটু কমেন্টে লিখো যে স্যার নোটগুলো চমৎকার করে করছি। এই নোটগুলোর ভিতর থেকে বাছাইকৃত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজনকে আমি পুরস্কৃত করব এবং ডেফিনেটলি সেটা হাতে লেখা হতে হবে। আমার কাছে কিভাবে পাঠাবে, আমি কিভাবে মূল্যায়ন করব সেটা আমি পরে জানিয়ে দেবো। এখন তোমাদের কাজ হচ্ছে শুধু সেগুলো সুন্দর করে লেখা আর আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া তিনটি উপহার, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। ঠিক আছে, তাহলে এই কথাই রইল। আর কিছু বলার রয়েছে কিনা তোমরা একটু কমেন্টে আমাকে বলতে পারো। তোমাদের কমেন্টের দিকে নজর রেখেই শেষ করছি আজকের আয়োজনটি। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালোর শেষ নেই, সুখে থেকো, যে সুখের সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।